এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আল খেলার পর আব্বাসী বলছে একটা বলছে যে যে বলবে মিলাদুন্নবী নবী হারাম ওর বোতালাক ও কাফের হয়ে যাবে আর একটা নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান কুলি করে আসেন তো দেখতেছি না অবশ্যই করবেন এই যে এরা মিলাদুল নবীকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করছে এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হুসেনি সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ করব যোগ্য মানুষ তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুল নামে ১২ই নবী আউয়ালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হোক কলকারখানা বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয় রসুল সাল্লাম মারা গেছেন বারোই রবি বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছেন নয় মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন সোমবার ভালো করে শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবি হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনারা প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কিবার সোমবার বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে বৃহস্পতিবার না সোমবার সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না কারণ সহি হাদিস অতএব এটা নয় রবিউল আউয়াল এটা প্রমাণ তুমি জ্যোতির্বিদ্যের সব কথা মানতে পারো ব্যাকুব কিন্তু রাসুল সাল্লাহ আসলামের জন্মদিনটা ছিল নয় রবি তুমি এটা মানতে পারো না কেন সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাহতুমের মধ্যে আলোচনা আসতে আর রহমান মুবারকুর রহমান আলোচনা করে গেছেন আফবাবা খালেদ হোসেন সাহেব ধর্ম তিনি বলছেন যে যদি আজকে রহমান মুবারকপুরি বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও নেও সাল্লামের জন্মদিনটা মেনে নাও না কেন আর জন্মদিন আল্লাহ পালন করেছেন আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন সাহাবিরা করেছেন তাবিরা করেছেন তাবে তাবিরা করেছেন কারা করেছে এটা আরেকটা কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নি না জিকির করো তোমরা মানুষকে পথভুষ্ট করো ছয়শ পঁচিশ এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারা কি মুসলমান শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবিকে তারা কি দেয় গালি দেয় তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুল নবী সুন্নির আজকে পালন করছে আসলে এই সুন্নিদের লজ্জাই নাই এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না এরা অতএব ঈদে মিলাদুল নবী এটা চলবে না এটা চালু হয়েছে থেকে দেখেন মুশরিক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুলনী পালন করলেই যথেষ্ট বুঝেননি কথা মুসরেক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুলনীকে বিশ্বাস করলেই যথেষ্ট মাজার পূজা না করলে মুশরিক কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুল নবী যেখানে মিলাদ পড়া হয় যখনই বলা হয় ইয়া নবী সালাম তখন সবাই কুদ্দা দাঁড়া যায় না কেন দাঁড়ায় ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই সিয়ারে এসে বসবেন এই আকিদা কুফুর আকিদা না যারাই কি আমে বিশ্বাস করে ঈদে মিলাদবী বিশ্বাস করে এটা হলো কুফুর আকিদা এরা হলো কাফের এরা কি কাফের বাংলাদেশে ঈদে মিলে দণ্ড নিষেধ করা উচিত বরং বাংলাদেশের মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত তেমনি ঈদে মিলের অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোনো জায়গায় চলবে না এটা বেটা তুমি নবী সাল্লা আলামের মানো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার আকিদার মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন আমাদের ছাত্র ভাইরা সুন্দর বিপ্লব নিয়ে আসলেন তাই না আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা তাই না দ্বিতীয় স্বাধীনতা তো তারা যেটাই বলবে সেটাই আমরা মানতে পারি হ্যাঁ আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না সালাবদের মানহাজের বাহিরে যেতে পারি না এখন প্রশ্ন আপনাদের বড় প্রশ্ন যে আমরা কি করব তাই না মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো শপথ হলো শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন হ্যাঁ কি জাতীয় সঙ্গীত এখান থেকে আপোষ করতে পারি না যে পরের দিন সবাই মিলে কোথায় গেল কোথায় না আগে গেছে তারপরে কোথায় শহীদ মিনারে গেছে তাই না আপনি যেতে পারবেন আপনার যে টাকা দেওয়া হয় দশ কোটি যাবেন যাবেন না টাকার কাছে সব বিক্রি করে মানুষ ইমান বিক্রি করে কোনো ব্যাপার হলো আপনি যেতে পারবেন আমাকে বললে নিয়ে যেতে পারবেন অসম্ভব ওখানে গেলে সব কি শেষ মোহাম্মদ সাল্লা প্রস্তাব দিয়েছিলেন না দিয়েছিল এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিলেন ডক্টর ইনুজ সাহেব বললেন যে ঠিক আছে আদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা তিন বছর চালান নিব না আমরা নিব তো তাই না কেন নিবেন না প্রস্তাবটা ভালো না নিবেন না কেন তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা মানার লোক নাই আপনি এই দাওয়াতটাকে পৌঁছাতে পেরেছেন কয়জন মানুষ জানে যে মাদার পোজা কবর পূজা শিরিক কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী জানে সবাই বলছে জীবন দিব গণতন্ত্র প্রতিষ্ঠা করেই ছাড়ব বলছে না এই কথা বলা যে কুফুরি এটা বোঝাতে পেরেছেন তাকে কিন্তু সবাই এই কথাগুলো যারা বল সবাই মুসলিম না সবাই মুসলিম না হ্যাঁ তো করা মুসলিম ইসলামে রাজনৈতিক মুসলিম এখানে আপোষ করবেন কি করে আপনি আপনাদের এমন কি অত্যাচার হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে অত্যাচার সাহাবীরা হাবসায় হিজরত করলেন ওই অবস্থা হয়েছে আপনাদের মামুনুল হক সাহেব বলেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য মামুনুল হক সাহেব জেল খাটলেন সব আলেম কি জেলখানায় ঢুকাইছে কিছু আলেম জেলখানায় থাকছেন শোনেন বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যা আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে আপনাকে কমিউনিজমের সাথে আপোষ করতে হবে আপনার পুঁজিবাদের সাথে আপোষ করতে হবে জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনাটা শুনি শুনে আমি দুঃখ পেয়েছি একটা দুঃখটা হলো এই মৌদুদি সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে উপমহাদেশের উলামা একরাম হক কান উলামা রামের সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে আমরা কি বলি মহদুদ সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে বাদ দিতে হবে কথা বুঝতে পারেননি উপমহাদেশের উলাম একরাম তো দেওবন্ধের মানহাজে বিশ্বাসী দেওবন্ধের মানহাজে বিশ্বাসী না তাহলে আমরা তো এটা বলবো না হ্যাঁ মানুষ হিসাবে ভুল অনেকেরই আসছে ভুলটার মাফ কাটি হবে কোনটা পুরাণ এবং সন্না সেটা হলে আলহামদুলিল্লাহ মানবো না সেটা দরকার নাই ভুল হয়েছে সংশোধন করে নিব সুন্দর কথা বলছেন উপদেষ্টা মন্ডলে হলেন একুশ জন তাই না দেড় হাজার বছর পূর্বে চোদ্দ জন উপদেষ্টা সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো শোনো এতetna কথা বাদ দাও মারামারি বাদ দাও একটা আপশে আসি তাই না আপশটা কি কত সুন্দর প্রস্তাব তেরে বলেন ইন তুরিদু মালা পা জামানা মালানা হাত্তাতাকুনা aksara mala শোনো তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব তুমি সবার মধ্যে কি হয়ে যাবে ধনী হয়ে যাবে ওয়াইন তুরিদু সারাফান আর তুমি যদি সম্মান চাও সাউনাকে আলাই না তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো হাত্তা নাক্তা আমরা দু মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নিব না ওয়াইন তুরিদু মালিকান মালাক না আলাই না আর তুমি যদি শাসক হতে চাও বাচ্চা হতে চাও তাহলে আমরা তোমার কি বানাবো বাচ্চা বানাবো আচ্ছা প্রস্তাব গুলো কি খারাপ ছিল ভালো ছিল না অনেক ভালো ছিল কিন্তু আল্লাহ প্রস্তাব মেনে নিয়েছিলেন পরে আর একটা কথা বলা হয় রসুল সাল্লা সাল্লাম উত্তর দিলেন মা বি মা মাজি মা জি তু বি মা জি তু কুমবি তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা তোমার প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি তোমাদের কাছে মাল চাই না ওলা সারাফা ফিকুম আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না নেতা হতে চাই না ওয়ালাল মালিকা আলাইকুম আমি তোমাদের বাচ্চা হতে চাই না আর সালানি ইলাইকুম রব্বি ওয়া উবাল্লিগাকুম রিসালাত রব্বি আল্লাহ আমাকে পাঠাইছে তোমাদের রসুল হিসাবে আমি আল্লাহর রিসালাত পৌঁছাই দিই যদি তোমরা গ্রহণ করো ফাহাদুকুনফি দুনিয়া ওলা আখেরা দুনিয়াতেও সম্মান পাবে প্রতিদান পাবে পরকালে পাবে ওয়াইন তার উদ্দুহ আলাইয়া যদি এই বিধান তোমরা ফিরিয়ে দাও আমার দিকে আসবেরু হাতটা ইয়াহকুম আল্লাহ বাইনি ও বাইনা ধৈর্য ধারণ করবো যতদিন আল্লাহ ফায়সালা না করেন আচ্ছা এই মানুষটাই যখন মদিনাই গেলেন তখন কি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন না হ্যাঁ মক্কাই নিলেন না কেন বলেন উত্তর দেন হ্যাঁ মক্কায় মানার লোক ছিল না কিন্তু মদিনায় কি মানার লোক সবাই মেনে নিলেন আজকে আপনি ইনুস সাহেবের সাহস আছে বলার বলছে দুর্নীতির শিকড় উপরে ফেলবো টাকা যা পাচার হয়েছে সেইগুলো আমরা কি ফিরিয়ে আনবো যত মানুষ গুম হয়েছে তাদের বিচার করব যত মানুষ এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে শহীদ হয়েছে বলছে মারা গেছে তাদেরকে আমরা প্রত্যেক পরিবারের বেতন দিব তাদের জন্য ফাউন্ডেশন শুধু একটা কথা বলে যত দিব মানবে মানবে না তো মানবে না শুধু বলে দেখুক না জাতীয় সঙ্গীত তুলে দিবে এটাই বলা সাহস করছে না বলছে যেগুলো নিয়ে বিতর্ক আছে সেইগুলো নিয়ে আমরা হাত দেব না অথচ সংবিধান সংশোধন করার জন্য কমিটি গঠন করেছে তাই না বুঝেননি কথা কিন্তু মাজার বন্ধ করার জন্য সংবিধান লাগবে প্রশাসন লাগবে শুধু বলে দিলে হয় কোন মাজার থাকবে না জুয়ার আঁকড়া থাকবে না গাঁজার আঁকড়া থাকবে না যৌনসার আঁকড়া থাকবে না কিন্তু খনের বিচার হবে সবাই মেনে নিবে দুর্নীতির বিচার হবে সবাই মেনে নিবে ঘরের বিচার হবে সবাই মেনে নিবে কিন্তু মাজার ভেঙ্গে দেওয়া দেওয়া হোক হোক শহীদ মিনার এর প্রতি একমত হবে আগে এটা তৈরি করতে মানুষের মধ্যে আপনি কাকে শাসন করবেন আপনি ক্ষমতায় বসে কাকে শাসন করবেন হ্যাঁ আল্লাহ রবুল আলামিন যেদিন আপনাকে বসাবেন কিন্তু মানুষ এটা বুঝতে চায় না ডক্টর ইনুস সাহেব একদিন আগেও জানতেন না যে বলছে একটা দোয়া করে দোয়া তৈরি করেছিলেন তারপরে কি পদ্মা সেতু কুরসিয়ানা ইউনুস আল খালেদা আছে শোনেন ভালো করে শোনেন এই ইনুস সাহেবকে যে সুবাবে সেই মানুষটাই যে রাষ্ট্রের প্রধান হবে একদিন আগেও জানতেন বুঝেন কথা এই যে নাহিদ আর আসিফ তারাই যে বাংলাদেশ পরিচালনা করবে একদিন আর স্বপ্ন দেখেছে ফখরুদ্দিন উদ্দিন জানতেন যে আমি এই দেশ চালাবো দুই বছর বুঝেন ভালো করে কে বসাইছে আল্লাহ যদি তাওহিদ একজন মানুষকে বসায়া সব সাইজ করে দেয় আপনার আপত্তি থাকবে কে বসাবেন আল্লাহ শর্ত দেশে তোমরা পরিচ্ছন্ন ইমান আনো বেদাত মুক্ত আমুল করো আমি ওয়াদা করছি তোমাদের খিলাফত দিব আমাদের ইমান পরিচ্ছন্ন না আমুল ও বেদাত মুক্ত না দিবেন কেন শোষার গায়ে যতই আতর মাখান শোষার গন্ধ যাবে বুঝেননি কথা এটা শোষা বুঝেন তো আপনারা কি বলেন সুসি এটা অরিজিনাল ভাঙ্গা আপনি কি বলে এ মিজান ভাই কই সিকা বলে সিকা এই সাফায়ার মানুষ তো সিকা বলে একে যতই আতর মাখান কি ওর গায় গন্ধ যাবে তাহলে যতদিন আপনি শিরিক মিশ্রিত ঈমান রাখবেন যতদিন আপনার ভিতরে বেদাত মিশ্রিত আমল থাকবে ততদিন আল্লাহর রহমত নেমে আসবে না আগে ওইটা পরিষ্কার করেন এখন আল্লাহর দায়িত্বটা আমরা নিছি আর আমাদের দায়িত্ব কাকে দিছি আল্লাহকে দিছি ভাই আপনার ইমান তো পরিষ্কার না তখন কি বলছেন যে এটা আল্লাহই দিছে আমি কি করব আর আল্লাহর দায়িত্ব কি আল্লাহর দায়িত্ব আমি খেলাফত দিব এখন আমরাই খেলাফত কায়েম করব আমাদের চিন্তা কি আমরাই ক্ষমতাই বসবো ইসলামী দলগুলো এই পচা গণতন্ত্রের ড্রেনে নেমে থেকে আল্লাহ হকবার চিৎকার করছে বাংলাদেশটা এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল যে আল্লাহ হকবার না রে তাকবি আল্লাহ হকবার এই স্লোগানটা কেউ দিবে এটা সাহস করতে পারেন আমার আজকে মনে পড়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে কি নাম কি কেউ জানেন না হম্মাম চৌধুরী এই গত আন্দোলনের সময় সিটাগঙ্গের বুকে বক্তব্য দেওয়ার সময় নারায়ের তাকবির স্লোগান দিয়েছিল মনে আছে আপনার হ্যাঁ কারো মনে নাই আন্দাজে আপনার আমার মনে আছে বিএনপি মিছিলে নারায়ের তাকবির স্লোগান দেয় প্রথম কি স্লোগান দেয় হ্যাঁ কি না না না

না রায় তাকবির তাকবির উচ্চ ধ্বনি সেটা কি আল্লাহ যখন হুম কাদের চৌধুরী না রায়ে তাকবির দিয়ে স্লোগান দিলো বিএনপির দল থেকে সমালোচনা করা হয়েছে বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেতনা লালন করে না কেন ভাই তোমরা দিতে পারো না তো হুম্মাম কাদের চৌধুরী দিতে তোমার আপত্তি কোথায় না এক তাকবির বলে কি অন্যায় করেছে জয় বাংলা বলছে কোনো আপত্তি নাই জয় কালী জয় সরস্বতী জয় ভগবতী জয় দুর্গা মানে জয় বাংলা বুঝেননি কথা দুইটাই বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা কিন্তু পূর্ব বাংলাটা মুসলিমদের কেন আর পশ্চিম বাংলাটা হিন্দুদের কেন দুইটাই ভাষা কি বাংলা আলাদা হলো কি কারণে ইসলামী চেতনার কারণে ভুলে গেলে চলবে না এই ভুলে যাওয়ার কারণেই তো আজকে ভারত বাংলাদেশকে শাসন করে ইসলামী চেতনা যেদিন ভুলে যাবে সেই দিন বাংলাদেশের সীমানাও ভুলে যাবে তোমরা মনে রেখো যা রাজনীতি করো ব্যাটা তোমরা আগে চেতনা শেখো আজকে বলছো ফেসিদ আলেমরা যখন ভারতের সমালোচনা করে তখন রিমান্ডে নিয়ে পিটায় আর আজকে বাংলাদেশের সবাই হয়েছে ভারত বিরোধী এখন সবাইকে কারাকারে ঢুকাও দেখি পারো কি না আমার কথা কি বুঝতে পারছেন আলেমরা ভারতের বিরুদ্ধে কথা বলেছে তখন আলেমদেরকে ঢুকায় জেলখানায় পিটাইছো এই ছোট্ট রফিকুল ইসলাম তাকে নাকি ন্যাংটা করে পিটাইছে মোদির বিরুদ্ধে কথা বলেছে তাই আরে বললাম শুধু মোদিকে কসাই বলেছি বলবো না মানে আমি আবেদন করেছিলাম যে স্বাধীনতা উদযাপনের জন্য ওই কসাইকে নিয়ে আসার দরকার নাই পরের দিনে আমাকে সিডি সিআইডিতে নিয়ে গেছে আমি কি এটাও বলতে পারি না কেন আজকে সবাইকে ঢুকান যারা ঢুকাবে তারাই নাই কেন আজকে ঠিক বলছেন কেন আর আপনারা এই বক্তব্য দিলে একজন যে এসে বলবে কোনো সমস্যা নাই একজন ব্যক্তি মুক্তিযুদ্ধের ফাউন্ডার সেক্রেটারি ছিলেন মোহাম্মদপুরের মোতাল্লি নজরুল ইসলাম সাহেব তিনি বলতেন একটা কথা কোরআন সন্না বক্তব্য দিবে চাইনিজ কোড়াল আমার হাতে আছে ওইরকম মসজিদের মোতাল্লি প্রত্যেকটা মসজিদের হওয়া উচিত গণভবনের সামনে বক্তব্য দিয়েছে যদিও ওখান থেকে গ্রেফতার হয়েছে আমি গ্রাফটারা কি হয়েছে সঠিক কথাটা বলতে দিবেন না আপনারা সুন্দরভাবে সামনে আসেন এগুলো না বললেই পারতেন কি দরকার ছিল এগুলো বলা চিন্তা করতে আপনারা আবার ভূত সাজেন তাই না এগুলো কথা বলতে হবে না আল্লাহ কখন যে কার বক্তব্য কবুল করবেন আল্লাহই ভালো জানেন আমরা চাই আমি শেষ করছি আমরা কখনো শিরিকের সাথে আপোষ করব না ইনশাল্লাহ করব না কেন আল্লাহ রাসুল যদি মেনে নিতেন খুব সুন্দর একটা পরিবেশ হতো আল্লাহ রাসুল হতেন প্রেসিডেন্ট আর আবু জাহাল হতো প্রধানমন্ত্রী তাই না আর ধর্মমন্ত্রী হতেন আবু বকর আর অর্থমন্ত্রী হতেন কে উবাবেন খলফ আর স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে আবু আহ একটা সুন্দর মন্ত্রী পরিষদ হতো না বুঝেন মনে কথাটা যেমন আজকে হয়েছে না আজকে হয়েছে ছাত্র তোমরাও আমাদেরও বলার সুযোগ দাও যারা আন্দোলন করলো গোটা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কলেজের সাধারণ জনগণ তারা সবাই ইসলামপন্থী যারা উপদেষ্টা পুলিশের সদস্য হয়েছে সবাইকে ইসলামপন্থী একজন মূলবি আছে ওনাকে নেওয়া হয়েছে দোয়া করার জন্য হুজুর দোয়াটা করে দেন হুজুর কথা তাহলে কি এটা কি বৈষম্য হল না ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল করা অবস্থায় আমি সেদিন দেখে কেঁদে ফেলেছি হাজার হাজার ছেলে আসর পড়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেছে হাজার হাজার ছেলে মাগরে পড়ার জন্য দাঁড়িয়ে গেছে চিন্তা করতে পারছেন সবাই হলো ইসলামের প্রতি সবার ভক্তি ইসলামী চেতনার উপরে কিন্তু সবগুলো হয়েছে কি ইসলাম আমরা তাদের রেকর্ড জানি না তাদের সম্পর্কে জানি না ভাই তোমরা প্রথমে বৈষম্য শুরু করলে অন্তত ফিফটি ফিফটি নেওয়ার দরকার ছিল কি ভুল বললাম আপনারা আবার পস্ত করেন তাহলে চান কি আপনারা আমরা কিচ্ছু চাই না নেতার পরিবর্তন আমরা চাই না নীতির পরিবর্তন চাই যদি ক্ষমতায় হাসেনই থাকতো আর সে যদি বলতো যে ইসলামী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা কো হবে আমাদের কোনো আপত্তি ছিল না প্রথম কাজ এই কথা বলার প্রথম কাজ বাংলাদেশে কোনো মুসলমান বেনামাজি থাকবে না সবাইকে নামাজ পড়তে হবে পারবে বলতে এটা প্রথম কাজ এ ফিল নাহমফিল আর আকামুসলা ওয়াত উজ্জাকা আল্লাহ নিজেই বলে দিচ্ছেন যখন কেউ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে প্রথম বিধান হবে কি নামাজ প্রতিষ্ঠা করবে হুকুম দিয়ে দিবে সালাতের টাইম হয়ে গেছে কেউ কোনো কাজ করতে পারবে না সব স্টপ সবাই কোথায় যেতে হবে মসজিদে যেতে হবে কথাকে বুঝতে পারলেন আপনারা আমরা নেতার পরিবর্তন চাই না এটা নিয়মও না কিসের পরিবর্তন হতে হবে নীতির পরিবর্তন আজকে তত্ত্বাবধায়ক সরকার আমরা কিছুই চাই না আমরা চাই এই তত্ত্বাবধায়ক সরকার